Now I'm going to discuss question number B, and in question B we have found a question like this: how does Nusair look? নুসাইরকে দেখতে কেমন দেখায়? হাউ শব্দের অর্থ কেমন।
কেমন।
আচ্ছা, when যখন, he comes back home। When এর অর্থ দুইটা অর্থ আছে। When যখন বাক্যের শুরুতে হয় তখন অর্থ হয় কখন, আর যখন when বাক্যের মাঝখানে তখন এর অর্থ হবে যখন।
যখন।
যখন সে, হি শব্দের অর্থ কি?
সে।
কামস আসে, ব্যাক ফিরে, হোম বাড়িতে, মানে সে যখন বাড়িতে ফিরে আসে তখন তাকে দেখতে কেমন দেখায়?
দেখায়।
আচ্ছা, তো তখন সে যেহেতু স্কুলে কিছু খেলাধুলা করে এবং তখন ঘাম দেয় শরীর, এই কারণে তাকে দেখতে কিছুটা নোংরা নোংরা একটা ভাবে মনে হয়, অপরিচ্ছন্ন অপরিচ্ছন্ন মনে হয়। আচ্ছা, তাহলে আমরা আনসারটা এখানে কি লিখতেছি দেখো। আনসার লেখার ক্ষেত্রে আমরা একটা বিষয় খেয়াল রাখবো, এখানে ডাজ আছে তাই না? ডাজের সাথে একটা এস আছে, এই ডাজটাকে আমরা বাদ দিব। বাদ দেওয়ার সময় এখানে দেখো এই যে ভার্ব আছে লুক, লুক মানে দেখা, এখানে এই এসটা আমরা এখানে নাই, এসটা কিন্তু এখানে নাই। যখন আমরা আনসার লিখবো, আনসার লেখার ক্ষেত্রে এই এসটা আমরা দিয়ে দিব। এসটা কোথা থেকে আসছে? ডাজ থেকে। এটা টেন্সের একটা ফাংশন, হ্যাঁ, গ্রামারের ইংরেজি ব্যাকরণের একটা নিয়ম, এতটুকুই মনে রাখো। তো আমরা পরবর্তী অংশে যাচ্ছি। He looks, তাকে দেখায় কেমন, কেমন দেখায়? ডার্টি, ডার্টি মানে নোংরা, হ্যাঁ।
নোংরা।
তারপরে হোয়েন যখন, হি সে, কামস ব্যাক হোম। আচ্ছা, এখানে আরেকটা বিষয় দেখো, এটা একটা প্রশ্নবোধক বাক্য, interrogative sentence. This one is an interrogative sentence, and that is why we have used here a question mark or note of interrogation. এটা যেহেতু একটা প্রশ্নবোধক বাক্য, এই কারণে আমরা এখানে কি ব্যবহার করলাম? নোট অফ ইন্টারোগেশন বা প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করলাম, বা question মার্কও বলতে পারো এটাকে।
চিহ্ন।
আর যখন আমরা আনসার লিখলাম তখন এটা আনসার লেখার সময় তখন তো প্রশ্ন না, এটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স বা বর্ণনামূলক বা পরিচয়মূলক বা বিবৃতিমূলক। এই কারণে আমরা এই চিহ্নের পরিবর্তে এই ফুল স্টপ দিলাম, ফুল স্টপ। হ্যাঁ, বাংলা যেমন দাড়ি ব্যবহার করা, ইংরেজি এখানে ফুল স্টপ ব্যবহার করি। ফুল স্টপ এর বাংলা অর্থ হচ্ছে সম্পূর্ণভাবে থামা বা পূর্ণচ্ছেদ, এখানে সম্পূর্ণ থামতে হবে। আচ্ছা, তাহলে এখানে আমরা নিয়মটা আমরা দেখছি, তো আমি আনসারটা আরেকবার আনসারটা আমরা আবার পড়তেছি। নুসাইর লুকস ডার্টি, নুসাইরকে দেখতে নোংরা দেখায়। হোয়েন যখন, he comes সে আসে, ব্যাক হোম বাড়িতে ফিরে আসে, he comes back home সে যখন বাড়িতে ফিরে আসে।